প্রথমবার ঢাকায় জাতিসংঘের গুম বিষয়ক কমিটি। এদিকে লন্ডনের সমঝোতা বিশদভাবে জানা, বোঝার চেষ্টায় এনসিপি। জানাবো সতেরোই জুন বৈঠক, জুলাই সনদ চূড়ান্ত করতে চায় ঐক্যমত্য কমিশন। এবং সর্বশেষ জানাবো ইউনূস তারেকের একান্ত বৈঠক রাজনীতিতে প্রশ্ন তৈরি করেছে, বলছেন চরমোনাই পীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমবার ঢাকায় জাতিসংঘের গুম বিষয়ক কমিটি। জাতিসংঘের মানবাধিকার কমিশনের গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপের দুই সদস্য বাংলাদেশে এসেছেন। প্রায় এক যুগ ধরে গুমের ঘটনা তদন্তের জন্য বাংলাদেশ সফরের অনুরোধ জানিয়ে আসছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের Working Group on Enforced or Involuntary Disappearance W G E I D. দুই হাজার তেরো সালের বারোই মার্চ সফরের জন্য প্রথম চিঠি দিলেও সাড়া দেয়নি তৎকালীন আওয়ামী লীগ সরকার। এরপর একাধিকবার অনুরোধ করলেও ডাকা হয়নি। দুই হাজার বিশ সালের চব্বিশে এপ্রিল শেষবার সফরের অনুমতি চেয়েছিল ডব্লিউ জিইআইডি, কিন্তু দেয়নি তৎকালীন সরকার। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় Sheikh Hasina সরকারের। এরপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ জানানো সাড়া দেয়। এরই অংশ হিসেবে প্রথমবারের মতো বাংলাদেশে এলো গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপ। আঠারোই জুন প্রতিনিধি দলের ঢাকা ছাড়ার কথা রয়েছে। জাতিসংঘের মানবাধিকার কমিশন গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপের সফর নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। জানা যায়, সফরে আইন উপদেষ্টা আসিফ নজরুল, পররাষ্ট্র সচিব, গুম কমিশনের সদস্য, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গুমের শিকার ব্যক্তিদের পরিবারের সঙ্গে বৈঠক করবে প্রতিনিধি দল। এছাড়া নীতি বিষয়ক আলোচনার অংশ নেবেন দুই সদস্য। ঢাকা জাতিসংঘ কার্যালয়ের এক কূটনীতিক নাম প্রকাশ না করার শর্তে বলেন, প্রতিনিধি দল এবার গুমের ঘটনা তদন্ত করবে না, তারা পরিস্থিতি পর্যবেক্ষণ ও তার ভিত্তিতে সুপারিশ করবে। আওয়ামী লীগ সরকারের পতনের পর দায়িত্ব নিয়ে জাতিসংঘের গুম বিষয়ক আন্তর্জাতিক সনদে সই করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গুমের শিকার ব্যক্তিদের জন্য আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস এর একদিন আগে ছিয়াত্তরতম দেশ হিসেবে চুক্তিতে সই করে বাংলাদেশ। দুই হাজার ছয় সালের ডিসেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে গুম বিরোধী সনদ গৃহীত হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, জাতিসংঘের গুম বিরোধী সনদে যুক্ত হওয়ার জন্য দীর্ঘদিন ধরেই বাংলাদেশের উপর চাপ ছিল। দুই হাজার নয় সালে সরকার গঠনের পর থেকে সনদে যুক্ত হওয়া নিয়ে বরাবর অনাগ্রহ দেখিয়ে এসেছে আওয়ামী লীগ। দক্ষিণ এশিয়া শুধু শ্রীলঙ্কা ও মালদ্বীপ এ সনদে অনুস্বাক্ষর করেছে, অর্থাৎ তারা অভ্যন্তরীণ আইনের অংশ হিসেবে নিয়েছে, আর ভারত শুধু সই করেছে। ডব্লিউজিইআইডির সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশে এখনো সত্তরটি গুমের ঘটনা অনিষ্পত্তি রয়েছে। জাতিসংঘ মোট আটাশি ব্যক্তির গুমের বিষয়ে প্রকৃত অবস্থা জানতে চেয়েছিল, তাদের মধ্যে পাঁচজন আটক ও দশ ব্যক্তি মুক্ত অবস্থায় আছেন।
লন্ডনের সমঝোতা বিশদভাবে জানা বোঝার চেষ্টা এনসিপি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত আলোচনায় কি কি বিষয়ে সমঝোতা হলো তা বিশদভাবে জানার ও বোঝার চেষ্টা করেছে জাতীয় নাগরিক পার্টি। দুজনের একান্ত আলোচনায় কোনো কোনো বিষয়ে কি কথা হয়েছে সে সম্পর্কে জনগণকে বিস্তারিত জানানো উচিত বলেও মনে করেন দলটি। যুক্তরাজ্যের লন্ডনের ডরচেস্টার হোটেলে স্থানীয় সময় সকাল নটায় অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের মধ্যে বৈঠক শুরু হয়। দুজন একান্তে প্রায় এক ঘন্টা বিশ মিনিট আলোচনা করেন। আলোচনার পর ওই হোটেলে সংবাদ সম্মেলনে দুই পক্ষের প্রতিনিধিরাই তাদের সন্তুষ্টির কথা জানান। এই বৈঠক নিয়ে শুক্রবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এনসিপি বলেছে, নির্বাচন প্রশ্নে সরকার কেবল একটি রাজনৈতিক দলের অবস্থান ও দাবিকে বেশি প্রাধান্য দিচ্ছে বলে বারবার প্রতীয়মান হচ্ছে। দলটি মনে করে লন্ডনের বৈঠকে নির্বাচনের তারিখ সংক্রান্ত আলোচনা যতটুকু গুরুত্ব পেয়েছে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নাগরিকদের প্রধান দাবি তথা বিচার ও সংস্কার ততটুকু গুরুত্ব পায়নি। জুলাই ঘোষণাপত্র প্রণয়ন, জুলাই সনদ কার্যকর এবং বিচারের সুস্পষ্ট পথ নকশা ছাড়া জাতীয় সংসদ নির্বাচন আয়োজন গণ অভ্যুত্থানকে স্রেফ একটি ক্ষমতা হস্তান্তরের মাধ্যমে পরিণত করবে বলেও মনে করে দলটি। উইংয়ের কাছে থেকে পাওয়া এনসিপি নীতি নির্ধারণী পর্যায়ে তিন নেতা প্রথম আলোকে বলেন, জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত নির্বিচারে হত্যাযজ্ঞের বিচার, রাষ্ট্র সংস্কারের জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্রের মতো বিষয়গুলো মানুষের কাছে এখন প্রধান বিবেচ্য বিষয়। অধ্যাপক ইউনূসের সঙ্গে তারেক রহমানের একান্ত আলোচনায় এই বিষয়গুলো স্থান পেয়েছিল কিনা কিংবা কি কি বিষয় আলোচনা বা সমঝোতা হলো সেটি জানার অধিকার দেশের মানুষের আছে। একান্ত আলোচনার বিষয়বস্তু গোপন রাখা হলে মানুষের মধ্যে নানা সন্দেহ ও সংশয় তৈরি হতে পারে। তাই সরকার এবং BNP দুই পক্ষ থেকে বিষয়টি পরিষ্কার করা উচিত। অধ্যাপক ইউনূসের সঙ্গে তারেক রহমানের একান্ত আলোচনার বিষয়বস্তু নানা মাধ্যম থেকে জানার চেষ্টা চলছে বলেও জানান এনসিপির ওই তিন নেতা। তবে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য বিচার ও সংস্কারের অগ্রগতির যে শর্তের কথা বলেছেন সেটিকে ইতিবাচকভাবে দেখছেন তারা। অগ্রাধিকারে নিবন্ধন এই মুহূর্তে এনসিপির প্রধান অগ্রাধিকার হচ্ছে নির্বাচন কমিশনের রাজনৈতিক দল হিসেবে নিবন্ধিত হওয়ার শর্ত পূরণ করা। কারণ নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য ইসিতে আবেদন করার সময়সীমা শেষ হচ্ছে বাইশে জুন। এই সময়ের মধ্যে দলটিকে শর্ত পূরণ করে নিবন্ধনের জন্য ইসিতে আবেদন করতে হবে। বিদ্যমান আইন অনুযায়ী নিবন্ধনের জন্য দলের কেন্দ্রীয় কমিটি সহ সক্রিয় কেন্দ্রীয় অফিস থাকা, অনূর্ধ্ব এক তৃতীয়াংশ প্রশাসনিক জেলায় জেলায় অফিস এবং অনন্য একশোটি উপজেলা বা ক্ষেত্রমতে মেট্রোপলিটন থানার অফিস থাকতে হয়। পাশাপাশি দলের গঠনতন্ত্রে কিছু বিষয় উল্লেখ থাকতে হয়। এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেন, সারা দেশে আমরা পর্যাপ্ত সংখ্যক কার্যালয় ও সমন্বয় কমিটি করেছি। এখন গঠনতন্ত্র চূড়ান্ত করার কাজ চলছে। নির্ধারিত সময়ের আগেই আমরা নিবন্ধনের জন্য প্রয়োজনীয় সব কাজ শেষ করতে পারবো বলে আশা করছি। সতেরোই জুন বৈঠক, জুলাই সনদ চূড়ান্ত করতে চায় ঐক্যমত্য কমিশন। সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন ও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার বিষয়ে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে চূড়ান্ত মতামত গ্রহণের আলোচনার মধ্য দিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় অধিবেশনের দ্বিতীয় ধাপের আলোচনা শুরু হচ্ছে। এছাড়া এই অধিবেশনের নির্বাচনী এলাকার সীমানা নতুন করে নির্ধারণের ব্যাপারেও চূড়ান্ত সমঝোতায় পৌঁছাতে চায় কমিশন। আগামী মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজের সভাপতিত্বে তিন দিনব্যাপী এই বৈঠক শুরু হবে।
চলবে উনিশে জুন পর্যন্ত। সূত্র জানায়, এই বৈঠকে নিবন্ধিত ও অনিবন্ধিত প্রায় তিরিশটি রাজনৈতিক দলকে আলোচনার জন্য আমন্ত্রণ জানানোর প্রক্রিয়া শুরু হয়েছে। এই বৈঠকের মাধ্যমে আলোচিত জুলাই সনদ বা জাতীয় সনদ তৈরির ব্যাপারে ঐক্যমত্যে পৌঁছাতে চায় জাতীয় ঐক্যমত্য কমিশন। জানা গেছে, আগামী মঙ্গলবার অধিবেশনের প্রথম দিন আগের অসমাপ্ত আলোচনার মধ্যে গুরুত্বপূর্ণ সংবিধানের সত্তর অনুচ্ছেদের ব্যাপারে ঐক্যমত্যে পৌঁছানোর ব্যাপারে বিশদ আলোচনা হবে। এছাড়া বিরোধী দল থেকে সংসদের স্থায়ী কমিটির সভাপতি মনোনয়নের প্রক্রিয়া ও সংসদে একশো নারী প্রতিনিধিত্ব কিভাবে ও কোন প্রক্রিয়ায় নির্বাচিত বা মনোনীত হবে এই বিষয়ে বিশদ আলোচনা হবে। আলোচনার পর চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে জাতীয় সনদ অন্তর্ভুক্ত হবে। এছাড়া এই বৈঠকে ধারাবাহিকভাবে জাতীয় সাংবিধানিক কাউন্সিল, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, জেলা সমন্বয় কাউন্সিল, প্রধানমন্ত্রীর মেয়াদ, সংবিধানের মূলনীতি, নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে চূড়ান্ত ঐকমত্যে পৌঁছাতে চায় জাতীয় ঐক্যমত্য কমিশন। বৈঠকের আলোচ্য সূচি ও শুরুর তারিখের বিষয়টি নিশ্চিত করে জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ও বদিউল আলম মজুমদার বলেন, কাজটি যাতে দ্রুত শেষ করা যায় সে চেষ্টা করব। ইউনূস তারেকের একান্ত বৈঠক রাজনীতিতে প্রশ্ন তৈরি করেছে, বলছেন চরমোনাই পীর। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত বৈঠক রাজনীতিতে কিছু প্রশ্ন তৈরি করেছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেছেন, আগামী রাজনীতির স্বাচ্ছন্দ্যের জন্য এবং দলগুলোর অস্বস্তি দূর করতে একান্ত বৈঠকের আলোচনার সিদ্ধান্ত জাতির সামনে উপস্থাপন করা উচিত। পরে দলের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছে, প্রধান উপদেষ্টা ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠক দেশের রাজনীতিতে কিছু সংকট সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও এই বৈঠক রাজনীতিতে এক ধরনের অস্বস্তিও তৈরি করেছে। বিশেষত দুই পক্ষের প্রতিনিধি সহ বৈঠকের পর দুই নেতার একান্ত বৈঠক রাজনীতিতে কিছু প্রশ্ন তৈরি করেছে। আগামী রাজনীতি স্বাচ্ছন্দ্যের জন্য এবং দলগুলোর অস্বস্তি দূর করতে একান্ত বৈঠকের আলোচনা ও সিদ্ধান্ত জাতির সামনে উপস্থাপন করা উচিত বলে মনে করে ইসলামী আন্দোলন। চরমোনাই পীর বলেন, বাংলাদেশের রাজনীতি বহুদলীয় রাজনীতি। বিগত ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে দেশের বহু সংখ্যক রাজনৈতিক সংগঠন জীবনের ঝুঁকি নিয়ে অংশ নিয়েছে। আগামীর বাংলাদেশ নির্মাণে সবাইকে সমান গুরুত্ব ও মর্যাদা দেওয়া নৈতিক কর্তব্য। লন্ডন বৈঠকের চরিত্র রাজনৈতিক দলগুলোর মধ্যে অবমূল্যায়নের ধারণা জন্ম দিয়েছে। বিশেষ করে নির্বাচন আয়োজনের সময় নিয়ে রাজনৈতিক দলগুলোর নানা রকম দাবি থাকা সত্ত্বেও সব উপেক্ষা করে প্রধান উপদেষ্টা ঈদের আগের দিন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একটি সংক্ষিপ্ত সময়সীমা ঘোষণা করেছিলেন। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে যে সময়সূচি নির্ধারণ করা হয়েছে তা একটি একান্ত বৈঠকের পর পুনর্বিবেচনা করা যৌথ ঘোষণা দেওয়া রাজনীতিতে অস্বস্তি তৈরি করেছে বলে মন্তব্য করেন সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, সুস্থ রাজনৈতিক সংস্কৃতি নির্মাণের স্বার্থে এই অস্বস্তি দূর করা উচিত। নির্বাচনের আগে প্রয়োজনীয় মৌলিক সংস্কার ও পতিত ফ্যাসিবাদের বিচার নিশ্চিত করার দাবি পুনর্ব্যক্ত করছে ইসলামী আন্দোলন। নির্বাচনের ডামাডোলে সংস্কার ও বিচার যাতে আড়াল না হয় সেদিকে সরকার ও সংশ্লিষ্ট সবার দৃষ্টি আকর্ষণ করছি। BNP র প্রতি আহ্বান জানিয়ে চরমোনাই পীর বলেন, নির্বাচন নিয়ে আপনাদের প্রত্যাশা পূরণ হয়েছে। এখন দেশকে ভবিতব্য সব স্বৈরতন্ত্রের হাত থেকে রক্ষা করতে সাংবিধানিক সংস্কারের সংস্কার কমিশনের প্রস্তাবের সঙ্গে আপনাদের সহযোগিতা কামনা করছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।